30,000 5,000 বলি আরো 2,000 লেস, আরো 2,000 লেস, 28,000 টাকা Sure confirm.
আরও 2000 28,000 টাকায় শিওর তো? 3800 টাকায় সোফা পেয়ে যাবেন এরকম সুন্দর। 30,000 টাকায় বক্স খাট। আপনি শপিং মলে গেলে 1 লাখ টাকা দাম চাইবে, সেটা এখানে কতই পেয়ে যাচ্ছেন? মাত্র 45,000 টাকায় পেয়ে যাচ্ছে। খাটের আড়তে ঢুকে এসছে একদম। Good afternoon for Bishnupur Poush Sankranti Mela. তো এতদিন আপনাদেরকে আমি দেখিয়েছি যে ভাঙাচোরা জিনিসপত্র সমস্ত কিছু। তো এই বিষ্ণুপুর মেলায় শুধু ভাঙাচোরা জিনিসের জন্য ফেমাস না, এই Bishnupur mela আরও একটা জিনিসের জন্য ফেমাস, সেটা হলো এই Bishnupur mela কাঠের জন্য ফেমাস। কাঠের জিনিসপত্র, ছোট টুল থেকে শুরু করে আর 50,000 1 লাখ টাকা খাট পর্যন্ত এই মেলাতে রয়েছে। তো আজকের আমি এই মেলাতে আপনাদের কোনো ভাঙাচোরা জিনিস দেখাবো না, আজকের আপনাদের এই মেলাতে দেখাবো যে সমস্ত কাঠের জিনিস রয়েছে সমস্ত কিছু। চলুন আজকের আপনারা আমার সঙ্গে ঘুরতে থাকুন এই বিষ্ণুপুর মেলায়, আর সমস্ত কাঠের জিনিস আজকের আপনাদেরকে দেখাচ্ছি, আপনারাও আমার সঙ্গে দেখতে থাকুন। আপনাদের বলেছি এই মেলায় টুলও পাওয়া যায়। দাদা এই যে টুল দেখতে পাচ্ছি, এই টুলটার দাম কত?
300 করে বেচছি, 250 দিয়ে দেবো।
250 টাকায় এই টুল বিক্রি করছে। আর ওর নিচের লম্বা সাইজটা
লম্বা সাইজটা একটু রেট বেশি হবে।
ওই 300 টাকার মতন হয়ে যাবে মোটামুটি। আর এই যে টেবিল দেখতে পাচ্ছি, যারা ব্যবসা ট্যাবসা করে তাদের জন্য টেবিল রয়েছে, টেবিলগুলোর দাম কি রয়েছে?
গ্যাস টেবিল আছে, এগুলো 800 আছে, 700 আছে।
700 টাকা, 800 টাকা।
হ্যাঁ, এবার যে যেরকম 10 বুঝে দেবে বাজার হিসেবে।
আর এই পিঁড়ে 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 কী দাম যাচ্ছে?
ওগুলো হচ্ছে 30-40 টাকা করে।
30 টাকা 40 টাকায় আপনারা পিঁড়ে পেয়ে যাবেন, এরকম সুন্দর বসার যে পিঁড়ে বলা হয়। আর টেবিল রয়েছে, আপনারা তো দেখাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন টেবিলগুলো মাত্র 600 থেকে 700 টাকা বলছে। আর এই যে ছোট টুল, এইটার দাম কি রয়েছে?
ও 80-100 করে।
80-100 টাকায়, তাই তো? সব খিরিস কাঠের, তাই তো?
না, খিরি না, বিভিন্ন কাঠের আছে, অনেক কাঠের নাম আমরা জানি।
বিভিন্ন রকমের কাঠের রয়েছে, কাঁচা কাঠের। আপনারা বেঞ্চি পেয়ে যাবেন বেশ নতুন নতুন। দাদা এই বেঞ্চিগুলোর দাম কি রয়েছে দাদা?
550।
550 টাকা এরকম সুন্দর সুন্দর বেঞ্চ। কাঠ কি কাঠ আছে? খিরিস,
খিরিস আছে, সোনাঝুরি আছে।
খিরিস সোনাঝুরি কাঠের বেঞ্চি পেয়ে যাবেন এখানে মোটামুটি 500 থেকে 550-র ভেতরে। যাদের তোক্তাবস প্রয়োজন তারা তোক্তাবস এখান থেকে নিতে পারবেন। দাদা তোক্তাবসের দাম কি রয়েছে?
2200 টাকা, 2500 টাকা।
2200 টাকা, 2500। কি কাঠ আছে সব? খিরিস।
খিরিস।
আর 2200 টাকায় 2500 টাকায় এরকম মোটামুটি তোক্তাবস পেয়ে যাবে।
1400 টাকাও আছে।
1400 টাকার মাল আছে, দেখাবো একটু 1400 টাকার মাল কোনটা রয়েছে।
1400 টাকা মানে পিছনে।
ওইটার হাইট ছোটো, তাই তো? এই যে দেখতে পাচ্ছেন, মানে এগুলো 1400 টাকার তোক্তাবস দেখতে পাচ্ছেন। দাদা এই যে পিঁড়ে, এগুলোর দাম কি রয়েছে? বসার পিঁড়ে 50 টাকায়। 50 টাকায় এরকম পিঁড়ে দেখতে পেয়ে যাবেন আপনারা এই মেলায়। এই মেলাতে নেই কিছু এমন নেই, মানে কাঠের জিনিস দেখে নাও, পিঁড়ে থেকে শুরু করে তোক্তাবস সমস্ত কিছু পেয়ে যাবেন। আর তোমার দেখছি এই কাঁচা কাঠের ফ্রেম রয়েছে, কাঁচা কাঠ তো এগুলো, এর দাম কি রয়েছে কাঁচা কাঠের এগুলো? 6000 টাকায় সব সমেত, মাত্র 6000 টাকায় আপনারা এরকম কাঠের ফ্রেম সমেত দরজা পেয়ে যাবেন। এই মেলাতে ঢুকতে প্রবেশ করতে সঙ্গে সঙ্গে এরকম দুই সাইডে এরকম কাঠের খাট শুরু করে মানে তোক্তাবো সমস্ত কিছু পাওয়া যায়। তো এখন দেখতে পাচ্ছি মানে খাটের আড়তে ঢুকে এসছে, একদম বিষ্ণুপুরের খাটের আড়তে। দেখতে পাচ্ছেন এমাতা ওমাতা যেদিকে তাকাচ্ছি এরকম কন্টিনিউ এরকম খাট দেখতে পাবেন। তো এখন আমরা সেই খাট আপনাদেরকেও দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আর খাটের দাম টাম সমস্ত কিছু আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা কন্টিনিউ দেখুন। এদিকে রয়েছে কতগুলো বক্স খাট রয়েছে, আর এদিকে বাংলা খাট টাইপের রয়েছে, এগুলো বক্স খাট রয়েছে। দাদা এই বাংলা খাট কত দাম যাচ্ছে দাদা?
12,000, 14,000।
12,000 14,000 টাকায় মোটামুটি বাংলা খাট পেয়ে যাবে, তাই তো? আর এলে কি ডিসকাউন্ট হবে?
হ্যাঁ।
একটু দামাদামি করলো 10-এর ভিতরে কেউ নিতে চাইলে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর কাঠের কি কাঠ রয়েছে?
এগুলো সোনাঝুরি আছে, পুরানো কাঠ আছে।
সোনাঝুরি রয়েছে। আর বেশিরভাগ কি এখানে পুরাতন কাঠ পালিশ করে বিক্রি করা হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
Okay, thank you. তো এদিকে দেখতে পাচ্ছি মানে বক্স খাট সুন্দর সুন্দর বেশ পালিশ করা। আর ভাই এই খাটটার দাম কি রয়েছে?
এটা দোকানের দাম আছে 1,05,000।
দোকানের দাম এটা 1,05,000 টাকা, কিন্তু Bishnupur mela তে কি দামে দিচ্ছ বলো?
Bishnupur মেলাতে চিপ অ্যান্ড বেস্ট, আপনাদের শুধুমাত্র নেবো 45,000 টাকা।
45,000 টাকায় এই সুন্দর খাটটা আপনারা পেয়ে যাবেন। এটা কি কাঠের রয়েছে দাদা?
এটা আপনার বিলকুল সোনাঝুরি কাঠ হবে।
সোনাঝুরির কাঠের খাট দেখতে পাচ্ছেন। এটা আপনি শপিং মলে গেলে 1 লাখ টাকা দাম চাইবে, সেটা এখানে কতই পেয়ে যাচ্ছেন? মাত্র 45,000 টাকায় পেয়ে যাচ্ছেন এই Bishnupur mela তে। বলছিলাম দাদা এই খাটটার দাম কি রয়েছে?
এগুলো 55,000 টাকা পড়বে।
55,000 টাকা। এলে কি ডিসকাউন্ট হবে?
হ্যাঁ, 50% লেস আছে।
অডিয়েন্স ছাড়া অনেক দূর। 50% লেস, তাহলে কতই আসতে পারে এটা?
ওটা আপনাদের জন্য ওটা 30 আসবে।
30,000 টাকায় এই খাট পেয়ে যাবে। 30,000 টাকায় বক্স খাট। খাটের ডিজাইনটা দেখে নাও, এগুলো শপিং মলে গেলে মোটামুটি 50,000 টাকার ওপরে দাম রয়েছে, আর এখানে মাত্র 30,000 টাকায় বলছে। আর কাঠ কি আছে? কি কাঠ আছে?
মেগুনির কাঠ আছে।
আরে আসলে তোমরা এই 30,000 টাকা 50,000 টাকা বলবে না তো?
না না, যা দাম তাই দাম।
30 পড়ে যাবে তো একদম। দেখে নাও খাট 30,000 টাকায় Bishnupur mela তে এরকম সুন্দর খাট পেয়ে যাবে, মেহগিনি কাঠের খাট। মোটামুটি এখানে আপনারা বাংলা খাটও পেয়ে যাবেন। আর বাংলা খাটের দামগুলো আপনাদের জানাচ্ছি। দাদা আপনার কাছে সবচেয়ে লো বাজেটের বাংলা খাট কি দাম রয়েছে?
আমার কাছে লো বাজেটের বাংলা খাট আছে, আপনি 8,000 টাকা থেকে পেয়ে যাবেন, 16,000।
এটা কত দাম? এটা কত দাম যেটা দাঁড়িয়ে আছে?
এটার দাম পড়বে 8,000 টাকা।
মাত্র 8,000 টাকায় এরকম খাট নিয়ে আপনারা Bishnupur mela তে আসুন, মাত্র 8,000 টাকায় খাট দেখতে পাচ্ছেন। এগুলো কি পুরাতন কাঠের নতুন খাট?
পুরানো কাঠের নতুন করে করা।
মানে পালিশ টালিশ করে। আর এই যে খাটটা দেখতে পাচ্ছি এটা কি কাঠের খাট?
এটা গদি সমেত আপনার দাম পড়ে যাবে 8,000 টাকা।
গদি সমেত 8,000 টাকা?
গদি সমেত।
কি বলো দাদা, ইয়ার কি মারছো নাকি?
না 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 না, যেটা প্রাইস সেটাই প্রাইস।
গদি সমেত 8,000 টাকা। এখন তো তক্তাবস কিনতে গেলে তো 2-3 হাজার টাকা দাম পড়ে যাচ্ছে, তাই তো দেখছি।
হ্যাঁ, 3500 টাকা দাম পড়বে।
গদি সমেত মাত্র 8,000 টাকায় আপনারা এখানে দাম পেয়ে যাবেন।
আমরা পুরানো আনি আমরা, আমাদের পুরানো আনি, পুরানোভাবে আমাদের সেটা চাঁচা শিলা করে ফের নতুন করে মেজে আনা হয় এখানে।
হ্যাঁ, এখানে কিন্তু যে শুধু নতুন খাট পাওয়া যায় তা কিন্তু না, এখানে পুরাতন দরজা জানলা পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছ পুরাতন দরজা জানলা মাত্র 1,500 থেকে 2,000 টাকার ভিতরে পুরাতন সুন্দর সুন্দর দরজা জানলা পেয়ে যাবেন। আর খাট কন্টিনিউ এরকম হতে থাকে। আর এদিকে দেখতে পাচ্ছেন মানে গাড়ি প্যাকিং করে সঙ্গে সঙ্গে সব লোক এরকম কন্টিনিউ এরকম নিয়ে যায়। আর এমনকি গ্রিল পাওয়া যাচ্ছে এই মেলাতে। দেখো কি হালে কি হালে এখান থেকে মানে বার হচ্ছে, জাস্ট একবার দেখে নাও। প্রত্যেকটা মাল লাইন দিয়ে এরকম এখান থেকে লোক কিনতে আসে বিভিন্ন জায়গায় বিভিন্ন দূর থেকে। অ্যান্টিক রকমের মানে বেতের চেয়ার পাওয়া যাচ্ছে, যেগুলো আমরা মিউজিয়ামে দেখতে পেয়ে যান, আর খুব হাইফাই বাড়ি ছাড়া এখানে দেখা যায় না। বলছিলাম দাদা, এই যে সিঙ্গেল এটা পাওয়া যাবে? সিঙ্গেল সেট নিতে হবে। সেটটার দাম কি রয়েছে? 12,000 টাকায়, তাই তো? আর এটা কিসের? আমি যেটা বললাম তাই তো, বেতের তো, বেতের মাল রয়েছে একদম পুরো সেট, দুটো চেয়ার আর একটা বড় সোফা টাইপের আর একটা টেবিল। টোটাল এটার দাম 12,000 টাকা। বেশ অ্যান্টিক মডেল, এগুলো ইউনিক। আপনারা বিষ্ণুপুর মেলাতে এগুলো কিন্তু সচরাচর দেখতে পেয়ে যাবেন। আর যে সমস্ত এই যে দরজা ফ্রেম সমেত দেখতে পাচ্ছি দাদা, সবথেকে কম দামে ফ্রেম কি রয়েছে?
5,000 টাকার মধ্যে ফ্রেম সহ শাল কাঠের।
ওইটা কত পড়বে, এইটা কত পড়বে বলো?
5,000 টাকার মধ্যে এসে।
5,000 টাকায় এত সুন্দর এরকম ফ্রেম সমেত দরজা পেয়ে যাবেন। আর ওই যে ওইটা 5,000 6,000 হয়ে যাবে, 5-6 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের একবার কাঠটা দেখিয়ে দিচ্ছি, দেখুন আপনারা ভাববেন হয়তো যে খিরিস কাঠের কাঠ, কাঠটা একবার দেখেন, এটা কি আছে?
গামার আর শালের মিক্স আছে, গামার আর শালের মিক্স আছে, এটা শাল আছে,
গামার আর শাল কাঠের মিশ্রণ রয়েছে এই কাঠটা, আর মাত্র 5,000 টাকায় পেয়ে যাবেন এইরকম ফ্রেম সমেত এরকম ডাইরেক্ট দরজা। 5 থেকে 6,000 টাকায় সমস্ত এরকম সুন্দর সুন্দর দরজা জানলা রয়েছে। আর ডিজাইন করা দাদা, ডিজাইন করা দরজা কত দাম পড়বে?
ওগুলো 7,000 টাকার মধ্যে এসে যাবে।
7,000 টাকার মধ্যে এসে যাবে, তাই তো? মাত্র 38,000 টাকা এত সুন্দর খাট। এ তো আমরা শপিং মলে গেলে এটা 70-60 মতো দাম বলছে, শুধু গালা পালিশ করে দিচ্ছে, তাই তো? আচ্ছা, এই যে খাট একটা দেখতে পাচ্ছি সিম্পলের ওপরে হালকা ডিজাইনের, এটার দাম কি রয়েছে?
এটা 42,000 টাকা পড়বে।
আর এটার কাঠ কি রয়েছে?
এটাও শাল সেগুনের আছে।
শাল সেগুন। এরপরে আরও একটা খাট দেখতে পাচ্ছি, মানে এটা বেশ ইউনিক লাগলো ডিজাইনটা খুব, যারা জাবড়া জুবড়ি বেশি পছন্দ করেন না তাদের জন্য এই খাটটা। এই খাটে গদি সমেত সবগুলো নাকি?
হ্যাঁ, সবই তো গদি সমেত আছে।
এটার দাম কি রয়েছে?
এটা 35,000।
মাত্র 35,000 টাকা এত সুন্দর এরকম খাট পেয়ে যাবেন আজাদ ফার্নিচারে। নাম্বারটা একবার দেখে নিন, আপনারা বিষ্ণুপুর মেলায় আসুন। হ্যাঁ দাদা, এখন কতদিন আছেন আপনারা?
আমরা আছি আপনাদের এখনও 15 দিন আছি।
এখনও 15 দিন আছেন?
হ্যাঁ।
আর এই যে আপনারা যে ভিডিওর সামনে যে দামগুলো বলছেন, এলে নাকি অনেকে বলছে বেশি বলছে, আরও কম নিয়ে নেবে?
হ্যাঁ, আরও এলে আরও কম নিয়ে নেবো। কেউ
তুমি এই 35,000 টাকা খাটটা কত দেবে বলো?
অনলাইনে বুকিং করলে আরও 5,000 টাকা লেস, 30,000 টাকা দিয়ে দেবো।
30,000 টাকা করে দেবে? আর এই যে এই খাটটা, এই খাটটা কত দেবে বলো? 38, 30 দিয়ে দেবে?
30,000 টাকা দিয়ে দেবো, 30 দিয়ে দেবেন।
15 দিন আছে এখনো।
15 দিন আছি।
আর যদি এই ভিডিও এনে আপনার কিন্তু দেখায় 30,000 টাকা কিন্তু দিতেই হবে।
30,000 5,000 বলি আরও 2,000 লেস, আরও 2,000 লেস, 28,000 টাকা Sure confirm.
আরও 2,000 28,000 টাকায় শিওর তো? চলো, দেখতে পাচ্ছ খাটের একদম, খাটগুলো কি সব একদম মানে পুরাতন কাঠের, নতুন খাট নাকি?
পুরানো কাঠের, পুরানো কাঠের চাঁচাই করে করে আমাদের।
পুরানো কাঠের। আচ্ছা আচ্ছা, সব গদি সমেত
নতুন কাঠ আছে 25,000-এ দিয়ে দেবো, বক্স কাঠ, গদি সমেত পালিশ ফ্রি, পালিশও ফ্রি।
25,000-এ বক্স খাট দিচ্ছ, পালিশও ফ্রি। আরে বাস। আর ওই যে খাটটা বলেছিল প্রথমবার 40,000 টাকার মতন বলেছিল, ওই খাটটা তুমি কত দেবে বলো?
হ্যাঁ বলুন। আপনার ওই কাঠ 32,000 টাকা দিয়ে দেবো, শকুন্তলা খাট,
শকুন্তলা, ও তো বেশ ইউনিক ডিজাইন দেখতে পাচ্ছি। যারা এখন তো বিয়ের লগনসা চলছে, আর এই লগনসার মধ্যে এই খাটটা তুমি কত দিচ্ছ বলো?
ইউনিক ডিজাইন হ্যাঁ বলুন, হ্যাঁ বলুন। আপনার দিয়ে দেবো বললাম তো, 32,000 দিয়ে দেবো, 32,000 টাকা দিয়ে দেবো।
এই খাটটা 32,000 দিয়ে দেবে? বাহ, thank you. আর এই যে আলনাগুলো দেখতে পাচ্ছি, আলনার দাম কি আছে?
আল্লাহগুলো আপনি 3,500 টাকা পাবেন, 3,000 টাকা পাবেন।
3,000 টাকা করে দেবেন, কিন্তু দোকানে এসে ভিজিট করতে হবে, তাই তো?
হ্যাঁ ও ওকে। দোকানে ভিজিট করতে, অনলাইনে বুকিং করলে 1,000 টাকা ডিসকাউন্ট, 1,000 টাকা ডিসকাউন্ট, 2,500 টাকা হয়ে যাবে।
1,000 টাকা মানে ওটা 2,500 টাকায় হয়ে যেতে পারে। জি দাদা, এই যে পুরাতন যুগে যে ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি, এটার দাম কি রয়েছে দা বলো?
নতুন করতে গেলে তো অনেক দাম পাবেন, আপনার 3,000 টাকা দিয়ে দেবো, 3,000 টাকা দিয়ে দেবো।
3,000 টাকায়? আর কি মাল ভালো নাকি ভাঙাচোরা?
সে সম্পূর্ণ সেগুন কাঠের।
সম্পূর্ণ সেগুন কাঠের মাল দেখতে পাচ্ছি। আর ডিসকাউন্ট দাও একটু,
ডিসকাউন্ট কি দেবো? যদি অনলাইনে বুকিং করে 500 টাকা ডিসকাউন্ট, 500 টাকা ডিসকাউন্ট।
500 টাকা ডিসকাউন্ট। আর এদিকে ছোটো ছোটো যাদের ড্রেসিং টেবিল প্রয়োজন তারা এগুলো কি নেবে?
ছোটো ছোটো পাবেন, এটা আপনার অনেক দামি, এটা আপনি পাবেন 7,000 পাবেন, 7,000 টাকা পাবেন।
7,000 টাকা। আর এর নতুন দাম কি এগুলোর?
নতুন দাম আছে, নতুন দাম 22,000 টাকা দাম আছে।
এত দাম?
হ্যাঁ সেগুন কাঠের আছে, আপনি সম্পূর্ণ দেখেন না কাঠ সরু টাইপের আপনার 6,000 হবে।
আর কি কাঠের এটা? আর এই যে যারা সরু নেবে, সরু টাইপের, এদের দাম কি রয়েছে?
অনলাইনে বুকিং করলে 1,000 টাকা ডিসকাউন্ট।
আর কাঠ দেখে নাও বন্ধুরা, পুরাতন হতে পারে, কাঠগুলো একবার জাস্ট দেখে নাও, ক্ষয়ের পড়ে গিয়েছে এই কাঠগুলো।
জাস্ট কেটে দেন, কাঠ দেখে দেন। আলমারির দামি হয় অনেক টাকা।
আর এই যে একটা দেখতে পাচ্ছি বেশ ইউনিক টাইপের একটা আলমারি দেখতে পাচ্ছি, এইটার দাম কি রয়েছে দাদা?
বর্তমানে নতুন
একটা কি ইতিহাস, একটা মানে সেরা দাম হবে একটা কম করে বলো?
কম করে সেরা দাম দেবো। বর্তমানে বাজার দরে কিনতে গেলে 45,000 টাকা পড়ে, আমরা এটা আপনাকে 7,000 টাকা দিয়ে দেবো।
7,000 টাকায় ড্রেসিং টেবিলের দামে?
7,000 টাকা ড্রেসিং টেবিলের দামে, অল কমপ্লিট একদম সেগুন কাঠে।
কি কাঠে রয়েছে এটা দাদা?
যদি একটু কোনো ডুপ্লিকেট কাঠ থাকে নিতে হবে না, এমনি নিয়ে দিয়ে দেবো।
কত দিচ্ছ? 7,000 টাকা। আর একটু লেস করে দাও দাদা,
7,000 টাকা দিয়ে দেবো। অনলাইনে বুকিং করলে 500 টাকা মাইনাস, 500 টাকা মাইনাস, 6,500 টাকা দিয়ে দেবো।
500 টাকা মাইনাস, 6,500 টাকায়। 6,500 টাকায় দেখতে পাচ্ছ ড্রেসিং টেবিলের দামে একদম এরকম সুন্দর আলমারি দেখতে পাচ্ছি, বেশ ইউনিক টাইপের। আর এখানে একদম পুরো পুরাতন পুরাতন জিনিস দেখতে পাচ্ছি, দাম খুবই সস্তায় হবে। দাদা কি দামে দিচ্ছ এইসব?
এই মালগুলো 2000 টাকা। গ্রিল জানলা, গ্রিলও হবে না, এই 2000 টাকা মাল।
2,000 টাকায়? 2,000 টাকা দিয়ে দেবে। আর ডিসকাউন্ট কত পড়বে বলো?
হ্যাঁ, এই
2,000 টাকা তো বলছো, ডিসকাউন্ট কি মানে ওই 1,900 টাকার মতন হয়ে যাবে।
আরও 100 টাকা ডিসকাউন্ট হবে। এই যে গ্রিল জানলা 1900 টাকায় হয়ে যাবে।
আর সবথেকে কম দামে তোমার ফ্রেম দেখাও দেখি, ফ্রেম কি দামে যাচ্ছে দেখাও।
এগুলো 4000 টাকা দাম, কিন্তু এই মেলার জন্য, হ্যাঁ, এই 5 দিনের ফেম মেলায় 3000 টাকা দেবো।
4,000 টাকায় ফ্রেম যাচ্ছে। হ্যাঁ, মেলায় কত দেবে বলুন? খাট কাঠ কি আছে বলো?
শাল এবং সেগুনের প্রত্যেকটা 100%
অরিজিনাল শাল সেগুন রয়েছে। আর মানে 3,000 টাকায় দিয়ে দিচ্ছেন তাই তো?
3000 টাকা দিয়ে দেবো।
আর যদি মেলায় আসে আর একটু কম করতে বলে কম করবেন তো?
আর আরও 100 টাকা, 100 টাকা কম করে দেবো।
আর কি নাকি সুন্দর সুন্দর বেশ দরজা এনেছো দেখাও দেখি এক পাল্লার।
এই যে একটা একটা পাল্লা দেখেন, একটা একটা পাল্লা দেখেন, এই পাল্লাগুলো 6500 টাকা দাম, মেলার জন্য এখানে 5000 টাকা দিয়ে দেবো।
কাঠ কি আছে?
100% শাল এবং সেগুনের প্রত্যেকটা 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 মাল দেখুন, একটা একটা দেখুন
শাল সেগুন মিক্সড রয়েছে। আরে বাস, বেশ ইউনিক ইউনিক ডিজাইন আমরা দেখতে পাচ্ছি এখানে। কাঠের মানে যে সমস্ত যে দরজার পাল্লা দেখতে পাচ্ছি
প্রত্যেকটা দেখুন। এবং এই মালগুলো প্রত্যেকটা মাল পুরানো, প্রত্যেকটা মাল পুরানো, প্রত্যেকটা পুরানো কাঠ, নতুন কাঠ, প্রত্যেকটা 100% পুরানো কাঠ।
প্রত্যেক, হ্যাঁ সব পুরাতন কাঠ। পুরাতন কাঠ তো মানে আর বলতে হয় না, এখন যা বিভিন্ন জায়গায় এখন সব কাঁচা কাঠের ফ্রেম টেম নিচ্ছে তাই না?
এগুলো কাজ হচ্ছে না, না না ওসব না, টোটাল নয়, প্রত্যেকটা কাঠ।
সব একদম পুরো।
আর এই যে খয়ের পড়া মাল রয়েছে দেখতে পাচ্ছি, খয়ের টাইপের, এর দাম কি রয়েছে এগুলো?
এপারে আসুন, প্রত্যেকটা মাল এগুলো ৫,৫০০ টাকা দাম, মেলার জন্য ৫,০০০ টাকা, ৪.৫ করে দেবো।
আপনি 4.5 করে দিন দেখিনি, 4.5 করে দেবেন?
৪.৫ প্রত্যেকটা মাল এই
আর কেউ যদি এই এস সেটে একদম ফ্রেম সমেত চায় আপনি দিতে পারবেন? ফ্রেম সমেত কত দেবেন বলুন?
100% দিতে পারবো। ফ্রেম সহ ৬,৫০০ টাকা দেবো, ৬,৫০০ টাকা।
6,500 টাকা ফ্রেম সমেত। আর এই যে দেখতে পাচ্ছি এগুলো
এগুলো হচ্ছে ৪,৫০০ টাকা পিস।
4,500 টাকায় ফ্রেম সমেত। এটা কি কাঠের রয়েছে?
এটা শালের মাল আছে, টোটাল শালের মাল আছে, 100% শালের।
শাল, অরিজিনাল শাল। দেখতে পাচ্ছেন একদম পুরো মেলা। আপনারা যদি দোকানে আসেন আরও কম দিয়ে দেবে।
প্রত্যেকটা মাল দেখুন,
এই যে ভিডিও চত্বরে এত কম বলছে তা না, আপনারা মেলায় আসুন আরও কম হয়ে যাবে।
দেখুন 100% কম দেবে।
দাদা এই যে সিঙ্গেল ফ্রেম এদিকে দেখতে পাচ্ছি একটু সরু সরু, আচ্ছা দেখান,
আপনি শুনুন, আরও একটা পাল্লা দেখুন, এগুলি ৩৭০০ টাকা, ৩৭০০ টাকা এই পাল্লাগুলো। এবং প্রত্যেকটা মাল সেগুনের, এটা টোটাল সেগুনের, ৩৭০০ টাকা।
ডিসকাউন্ট কত আসবে বলুন? টোটাল সেগুন তাই তো? এমনি সিম্পল সেগুন রয়েছে তাই তো?
না, এগুলো পুরো 12 মাস সেগুন এটা।
বার্মা সেগুন রয়েছে?
হ্যাঁ, ডাঁড়গুলো সিপি সেগুন আছে।
আপনারা আরেকবার দেখে নিন, মানে এই যে দাঁড়গুলো এগুলো সিপি সেগুন রয়েছে। আর বার্মা সেগুনের বৈশিষ্ট্য আপনাদেরকে আমি অন্য একটা ভিডিওতে বলেছি।
এটা প্রত্যেকটা এই লাইনে যতগুলো পাল্লা আছে ৩৭০০ টাকা পিস।
একদম পুরো খাটের মেলা বললেই চলে। Bishnupur mela শুধুমাত্র ভাঙাচোরা জিনিসের জন্য না, এখানে কাঠের বিভিন্ন রকমের জিনিস পাওয়া যাচ্ছে। দাদা এখানে দেখছি ডাইরেক্ট পালিশ করে মাল বিক্রি করছে। দাদা এই যে খাটটা দেখতে পাচ্ছি, এই খাটটার দাম কি রয়েছে দাদা? এই খাটটা
এই খাটটার দাম 20,000 টাকা।
20,000 টাকা কি সব সমেত, ফিটিং সমেত?
হ্যাঁ, ফিটিং সহ।
ফিটিং সমেত 20,000 টাকা এই খাটটা দেবেন তাই তো?
হুম হুম।
আর এই যে একটা দেখতে পাচ্ছি, এটা কি কাঠের রয়েছে বলো তো দাদা?
এটা সোনাঝুরি আছে, মেহগিনি আছে।
সোনাঝুরি মেহগুনি মিক্সড রয়েছে নাকি?
হ্যাঁ, মিক্সড রয়েছে।
আর এই যে একটা সিম্পল বক্স খাট দেখতে পাচ্ছি পালিশ করা, সবে মনে হয় পালিশ হচ্ছে, এর দাম কি দিচ্ছেন এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবই আসতে। এটার দাম 22,000 টাকা রয়েছে।
22,000 টাকায় বক্স খাট পেয়ে যাবেন আপনারা বিষ্ণুপুর মেলাতে। দাদা ডিসকাউন্ট কি হবে? এই লোক এত দূর থেকে কষ্ট করে করে আসবে, তা বিষ্ণুপুর মেলাতে এলে কি ফেসিলিটি পাবে, ডিসকাউন্ট কি দেবে?
ডিসকাউন্ট বলতে দাদা দেখো, এটা তো একটা দোকানের কোনো মাল, ঠিক আছে, এটা দোকানের কোনো মাল, হ্যাঁ কাঠ ভালো কাঠ, কিন্তু
অবশ্যই দোকানের তো মাল, কাঠও ভালো কাঠ, পুরাতন কাঠ মানে আমরা জানি খুব মজবুত হয় সচরাচর।
এখানে
একটা সুন্দর বক্স খাট আমরা দেখতে পাচ্ছি। দাদা এই খাটটার দাম কি রয়েছে? খাটটার দাম 35,000 টাকায়। কি কাঠের রয়েছে এটা? কি সোনাঝুরি কাঠের খাট দেখতে পাচ্ছেন মাত্র 35,000 টাকায়। বেশ ইউনিক ডিজাইনও দেখতে পাচ্ছি এখানে, মাত্র 35,000 টাকা। আপনারা আইলে এখানে দামাদামি করে এটা অনেক ডিসকাউন্টও হতে পারে। আগে আমি আপনাদের বলেছি যে বিষ্ণুপুর এলে আপনারা খাটের কোনো অভাব পাবে না, দরজা জানলাও অভাব পাবে না। এই একটা হাতের কাজ দেখে নাও কতটা সূক্ষ্মভাবে এনারা কাজ করেছে। দাদা এটা কি কাঠের খাট রয়েছে দাদা?
এটা ও এক মিনিট পর করছি না।
এই যে খাট দেখতে পাচ্ছি, মানে এটা কি কাঠের খাট? এটা সেগুন কাঠ তাই তো?
এটা সেগুন কাঠ।
বার্মা সেগুন নাকি এমনি সেগুন?
হ্যাঁ হ্যাঁ, বার্মা।
বার্মা সেগুন কাঠের খাট রয়েছে, আপনারা পালিশ ছাড়া প্লাই দিয়ে নিয়ে নিতে পারবেন। দাম কি যাচ্ছে দাদা এটা?
এটা 35,000।
মাত্র 35,000 টাকা এরকম সুন্দর খাট নিয়ে চলে যেতে পারবে। আর যদি কেউ পালিশে রিকোয়েস্ট করে আপনারা কি পালিশ করে দেন?
পালিশ করে দেওয়া হয়।
আপনারা যারা একটু ইউনিক টাইপের বাংলা খাট নিতে চাইছেন এই খাটটা দেখতে পারেন। এই খাটটা 20,000 টাকা দাম চাইছে, বেশ ইউনিক টাইপের। আর কাঠটা কি কাঠ আছে জানা আছে? সোনাঝুরি কাঠের খাট, বাংলা খাটের মতন দেখতে। এটা বাংলা খাট বলে নাকি?
যাই হোক, এটা বাংলা না, মোটামুটি একটু ইউনিক টাইপের খাট যারা নিতে চাইছেন মাত্র 20,000 টাকা চাইছে এই খাট। এরকম ওয়ার্ড্রপও পেতে পারেন, ওয়ার্ড্রপ বিভিন্ন রকমের দামের রয়েছে। আর কেন এটাকে খাটের গোডাউন বলা হয়, কেন কাঠের দোকানের গোডাউন বলা হয়, আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন। মানে যেখানে যাবেন এরকম কন্টিনিউ খাট গদি, খাট গদি, ড্রেসিং টেবিল। জানুয়ারি 24-25 তারিখ, আর কতদিন এই মেলাটা চলবে?
ওই ফেব্রুয়ারি মাসের 14 তারিখ ধরে না,
ফেব্রুয়ারি মাসের 14 তারিখ পর্যন্ত চলবে। আর এটা এক মাসের মেলা, তাই তো?
এটা এক মাসের মেলা হয়।
আর মোটামুটি কটা থেকে এই মার্কেটটা শুরু হয় দাদা এখানে?
এখানে প্রায় 11টা থেকে 5টা পর্যন্ত, 5টা পর্যন্ত বিকাল।
সকাল 11টা থেকে কটা? বিকাল 5টা। কেউ যদি সন্ধ্যাবেলা আসে বিক্রি হয়, তাই তো?
হ্যাঁ, বিক্রি হয় কম।
আর এবছর বাজারটা কেমন দেখছেন তুলনামূলক?
বাজার মোটামুটি ঠিক আছে।
বাজার মোটামুটি ঠিক আছে। আর কাস্টমার এসে অনেক দূর থেকে দূর থেকে আসে এখানে, তবু কত দূর থেকে দূর থেকে আসে?
হ্যাঁ, মিলন মোড় আছে আপনার, সাগর দ্বীপ থেকে আসে।
সাগর টাগর সব জায়গা থেকে, কলকাতা থেকেও আসে মানুষ, তাই তো?
হ্যাঁ, কলকাতা থেকে আসে।
Okay, thank you. এই মেলাতে এলে আপনারা শুধুমাত্র যে কাঠ পাবেন, যে কাঠের খাট টাট এইসব পাবেন তা না, ভাঙাচোরা কাঠের খাটের বাইরেও এই মেলাতে এরকম গ্রিল পেয়ে যাবেন। আর গ্রিলে পেয়ে যাবেন, গ্রিলের অনেক রকম ডিজাইন রয়েছে। দাদা গ্রিলের কিলো কত করে যাচ্ছে?
কিলো দেখো দাদা, যে যেমন মাল যেমন মাল।
যেটা যেমন মাল,
এটা 65 টাকা কিলো,
এর নতুন কত কিলোর দাম?
নতুন 120 টাকা।
120 টাকা এর নতুন কিলো, মানে নতুন দাম এক কিলোর দাম 120 টাকা, সেখানে এটা 65 টাকায় পেয়ে যাচ্ছেন। আর এই যে যারা এই সমস্ত দরজা টাইপের গ্রিলটা নিতে চাইছে, মানে ডাইরেক্ট এইগুলো, এগুলো কলাপসের গেট বলে, তাই তো?
কলাপসের গেট, এগুলো কলাপসের গেট, এগুলো আপনারা 75 টাকা কিলো দিচ্ছি, 75 টাকা।
এর দাম কত বলছে? 75 টাকা কিলো দিচ্ছেন। আর এর নতুন দাম কি আছে জানা আছে?
নতুন ওই 120-25 টাকা,
120-25 টাকা কিলো। আপনারা এখানে সেকেন্ড হ্যান্ড দিচ্ছেন গ্রিল, কোলাপের গেট, তাও মাত্র 75 টাকায়, তাই তো? আর এই সমস্ত মাল প্রায় 60-65 টাকা, 70 টাকা এরকম কিলো।
60-65 টাকা।
আপনাদের যাদের গ্রিল প্রয়োজন আপনারা আসুন, একদম পুরো এই মেলাতে ভিজিট করুন। আপনারা এখন এখানে কতদিন আছেন?
আমরা এখনো 20 দিনের।
এখনও 20 দিন আছেন, তাই তো? এখানের গ্রিলগুলো কিন্তু একদম পুরো নতুন নতুন দেখতে পাচ্ছেন, মানে যেগুলো, মানে আর এখানে শাটারও রয়েছে। আমরা দেখলাম 60, 65, 70 টাকা কিলো এখানে। দাম আপনাদের জানাচ্ছি দাদা, এই সোফাটার দাম কত দাদা? এই সোফাটার দাম 3800 টাকায় সোফা পেয়ে যাবেন এরকম সুন্দর। আর তার পেছনেরটা একই রেট, 3800 টাকায় এত সুন্দর সুন্দর সোফা। সোফা ছাড়া আপনারা এরকম মানে আলমারি পেয়ে যাবেন, বিভিন্ন রকমের প্রিন্টের আলমারিও পেয়ে যাবেন। যা এই সমস্ত স্টিলের ছোটোখাটো জিনিস প্রয়োজন তারা এখানে আসুন। তো বন্ধুরা, এটাই ছিল বিষ্ণুপুর মেলার যে কাঠের মেলা, সেই কাঠের মেলার ভিডিও। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা চাইলে আবারও আমি এই মেলার ভিডিও করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। তো আজকের মতন টাটা।